প্রান্তিক ভূমিহীন কৃষানীদের সাথে সরকারি কর্মকর্তাদের নলেজ শেয়ারিং সভা অনুষ্ঠিত মুক্তাগাছায়। শারমিন আক্তারের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। MYMENSINGH জেলার গ্রাউস কার্যালয়ে চব্বিশ জন কৃষানী নেত্রীদের সাথে সরকারি কর্মকর্তাদের অভিজ্ঞতা বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত সভায় উপসহকারী কৃষি অফিসার মোহাম্মদ শফিকুল ইসলাম কৃষি প্রণোদনা বৃদ্ধির আশ্বাস দিয়েছেন এবং হালিদা গ্রামের তিনটি দলকে অগ্রাধিকার ভিত্তিতে কৃষি প্রণোদনা এবং প্রদর্শনী প্লট প্রদান করবেন বলে জানান। এনিমেটর রাহেলা আক্তার বলেন, ভূমি অধিকার বাস্তবায়ন এবং সরকারি পরিষেবা নিশ্চিতকরণ বিষয়ে চলতি তিন মাসে পঁচাশি জন দলীয় সদস্য এক কেজি করে সরিষার বীজ, বিশ কেজি সার এবং পনেরো জন দলীয় সদস্য বিশ কেজি করে গম এবং বিশ কেজি সার পেয়েছেন এবং ছয় জন নারী পিতার সম্পত্তিতে অধিকার বাস্তবায়ন করতে সমর্থ হয়েছেন এবং অন্যান্য বক্তারা তাদের বক্তব্যে বলেন,
আমরা গ্রাম উন্নয়ন সংস্থা গ্রাউস আসলে দুই হাজার তিন সাল থেকে কাজ করতেছে। আমাদের এখানে আরো চার চারটা প্রকল্প আছে, তার মধ্যে আমাদের এআরআরডি যে মানে আমাদের একটা ফান্ড দেয়, সেটার মাধ্যমে আমাদের তেরোটি গ্রুপ আছে। তেরোটি গ্রুপের মধ্যে আমাদের যে প্রকল্পটা, সেই প্রকল্পটার নাম হচ্ছে বাংলাদেশের ক্ষুদ্র সুবিধা বঞ্চিত ও প্রান্তিক জনগোষ্ঠীর ভূমিসত্ত্ব প্রতিষ্ঠা এবং সরকারি পরিষেবা প্রাপ্তি কর্মসূচি। তো আজকে আমাদের এই কর্মসূচি তেরোটি গ্রুপের আমাদের হলো তিনটা ইউনিয়নের মোট ছাব্বিশ জন ব্যক্তিরা উপস্থিত আছে। তো আমাদের এই দলগুলা মূলত মুষ্টি চাউলের মাধ্যমে তারা পুঁজি গঠন করে। আমাদের দলগুলোর প্রায় পনেরো লক্ষ টাকা তাদের ক্যাশ হয়েছে। এপ্রিল থেকে ডিসেম্বর পর্যন্ত আমাদের পঁচাশি জন দলীয় সদস্য সরিষার বীজ এবং সার পাইছে এবং পনেরো জন দলীয় সদস্য গমের বীজ এবং সার পাইছে, আর হাইব্রিড ধানের বীজ পাইছে হলো দশ জন। আমাদের এই নয় মাসে হলো সাতজন দলীয় সদস্য তাদের বাবার বাড়িতে উত্তরাধিকার সূত্রে সম্পদের জন্য দাবি তুলে এবং ছয়জন দলীয় সদস্য উত্তরাধিকার সূত্রে বাবার বাড়ি থেকে সম্পদ মানে পায়।
তিন দল মিলে আমরা জমি বন্ধকি রাখছি। আর আমরা আমাদের দলে প্রত্যেকটা সরকারি পরিষেবাগুলো আমরা পাচ্ছি।
আপনাদেরকে আমাদের উপসহকারী কর্মকর্তা যারা নিয়োজিত আছে তারা ইনশাল্লাহ আপনাদের পরামর্শ দেব। ফলের চাষ করে আমরা নিরাপদ পদ্ধতিতে ফল চাষ করে ফল উৎপাদন করে আমরা নিজেরা খেতে পারি এবং পরিবারের সকল সদস্যকে আমরা নিরাপদ সবজি খাওয়াইয়ে তাদের যে পুষ্টির চাহিদা, সেই পুষ্টির চাহিদা যাতে পূরণ করে তাদেরকে সুন্দর সুস্থভাবে আমরা বড় করতে পারি।
এক লাখ টাকা বন্ধকি জমি রাখা আছে, ব্যাংকে পনেরো হাজার টাকা, হাতে চার হাজার টাকা আছে।
সময় ঘর থেকেই বাইরেছি না, বাইরে বার দিছে না, কিন্তু না গাঁও যায় সে এখন বাইরে উপলক্ষে কোনো কি আছে কি না আছে সব মৎস্য অফিসার, এই মহিলা বিষয় অধিদপ্তর, কৃষি অফিসার, উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান যত আছে সব এখানে আনে আনে আনলে সবার সাথে মিটিং হয় করে উপজেলায় যাইয়া এই ইয়ার আতিকুর স্যারের অন্তেন মিটিং হয়েছে। আমি একটা টিউবওয়েল আনলাম, পাঁচটা বাথরুম আনলাম, পাঁচজনের পাঁচটা বাথরুম দিলাম।
সরকারি কর্মকর্তাদের সাথে যোগাযোগ করে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, তারপর ধরেন প্রতিবন্ধী ভাতা, তারপরে এগুলো ভাতাও আইনে আইনে অনেকের দিছি সহযোগিতা করে করে। এই ধানের বীজ দিছে এই আঠারো জন রে। আবার সরকারি চেয়ারম্যানের সাথে যোগাযোগ করে আমরা তিরিশটা কম্বলও আমাদের এলাকায় আসছে।
সরিষা বীজ পাইছি, গমের বীজ পাইছি, এগুলো আমরা পাচ্ছি।
হাউস শুরু হয়েছে দুই হাজার তিন সালে। বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে কর্মের সৃষ্টি করা, নারীদের স্বাবলম্বী করার জন্য কিন্তু গ্রাউসের সৃষ্টি।
অনেকে যুবক প্রাণ আছে, উঠতি বয়সী প্রাণ আছে, ছেলেরা আছে। আজকাল অনেকে মাদকাসক্তে জড়িয়ে গেছে। কাজে এদিকে খেয়াল রাখবেন যাতে কোনো ছেলে পেলে মাদক থেকে দূরে থাকে।